রাজুল, এই ব্যক্তিটাকে তোমরা কি চিনতে পারছো? আমরা যদি মুত্তাকি হয়ে যাই, আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, সঙ্গে সঙ্গে বলে দেব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার জোরে সরে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর প্রশ্ন করা হবে, মা দিনুকা, তোমার দিন কি ছিল? আমরা যদি মুমিনের মতো মুমিন হয়ে যাই, আমরা যদি মুসলমানের মতো যদি মুসলমান হয়ে যাই, সঙ্গে সঙ্গে বলে দেব আমার দিন হলো দিন ইসলাম। আর আমরা যদি বলতে না পারি, কবরটা আপনার আমার জন্য কি বলে জাহান্নামের টুকরা হয়ে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলছেন, আও রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। যারা দুনিয়ার বুকে থেকে ভালো আমল করবে তাদের জন্য কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে সোরে বলুন না। আর যারা পৃথিবীর বুকে থাকবে ভালো নেক আমল করবে না, আপনার কি বলে আল্লাহকে একটু ভয় করে চলবে না, তাদের জন্য জাহান্নাম খানা আপনার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এর জন্য করে কবরটাকে ভয় করে, মিজানকে স্মরণ করে, পুলসিরাতকে স্মরণ করে, হাসর ময়দানকে স্মরণ করে আল্লাহকে স্মরণ করতে হবে। করবো বলুন না ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, 3 নম্বর অফারটা বলে আমি আর আপনাদের কাছে সম্মুখে বেশি সময় নেব না। 3 নম্বর অফার, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষকে আপনার কিয়ামতের দিনে মানুষকে যখন ওঠানো হবে, মানুষের হিসাব নিকাশ আপনার কমপ্লিট হয়ে যাবে, কাউকে আপনার জান্নাতে দেওয়া হবে, কাউকে আপনার জাহান্নামে আপনার নিক্ষেপ করা হবে। যাদেরকে জান্নাতে দেওয়া হবে, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তিকে জান্নাতের একটা উচ্চ মাকাম, একটি উচ্চ মর্যাদা, একটি ফ্লোরকে বৃদ্ধি করে দেওয়া হবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। কটা অফার বলেছিলাম? যদি নবী নাম শুনি, নবী নাম শোনার পরে নবীর প্রতি যদি দরুদ পড়ি, লাভ কটা? তিনটে। 1 নম্বর হচ্ছে, কোন ব্যক্তি যদি নবীর নাম শোনার পরে দরুদ পড়ে, আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত বর্ষণ হয়। দ্বিতীয় অফার নবী বললেন, আপনার কোন ব্যক্তি যদি নবীর নাম শোনার পরে নবীর প্রতি দরুদ পড়ে, আপনার 10টি গুনাহকে ক্যান্সেল করে দিয়ে 10টি নেকি তার নাম আমলে যোগ করে দেওয়া হয়। 3 নম্বর অফার হলো, জান্নাতে যখন ওই ব্যক্তিকে দেওয়া হবে, জান্নাতের মধ্যে একটি উচ্চ মাকাম, উচ্চ মর্যাদা, একটি ফ্লোরকে বৃদ্ধি করে দেওয়া হবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, এর জন্য করে যখনই নবীর নাম শুনবো, নাম শোনার পরে নবীর প্রতি দরুদ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আজকে জালসা থেকে যদি সঙ্গে করে কোনো কিছু না নিয়ে যেতে পারি, কমসে কম হাদিসটা পকেটে ভরে নিয়ে যাবেন। কিয়ামতের দিনে যদি আপনার সমস্যা হয়ে যায়, একটা নেকির ঘাটতি হয়ে যায়, হতে পারে এই হাদিসের প্রতি আমল করার কারণে আপনার আমার কপালখানে জান্নাত নসিব হয়ে যেতে পারে। জোরে সোরে বলুন না। ভাইরা আমার, বাবা জীবনেরা, এর জন্য করে বক্তা এসে গেছে, আমি আর বক্তাকে বসে রেখে আমার বলাটা উচিত হবে না। ছোট্ট একটা শের পড়ে আপনার কলি পড়ে আমার বক্তব্যটা নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা মাগো বলো দেখি, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো সব নানান রকম কেমন করে হয়? পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা? মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পারে কেমনে হয় মা লাল? চিনি এত মিষ্টি কেন? তেঁতুল কেন টক? আর কালো এত কোকিল কেন? ফর্সা কেন বাঘ?
গাধার কেন শিং গজায় না, ঘোড়ার আর কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি
কাঁধে চুল? ভুল? মরব জেনে কোকোনাট, মরব জেনে কোকোনাট,
কেন তৈরি করে চুলা? আর গান গেয়ে সব আগুন ধরাই
এমন আত্মা ভোলা।
কেউ তো পাখির নাই কেউ তো পাখির নাই কেমন খোদার শান।
কো ডানা, কো ডানা, ঘোড়া
কেন দাঁড়িয়ে ঘুমাই বলো
আম্মি জান? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়?
পশু কেন কয় না কথা, মানুষ
কেন কয়?
বললাম গো এসব কেমন করে
হয়?
নারীর কেন গোঁফ গজায় না,
মুখে হয় না দাড়ি?
আমাদের দিকে মহিলাদের গোঁফ টোপ গজায় নাকি? কথা বলুন।
হ্যাঁ, হয়।
আপনাদের নদিয়াতে গজায় নাকি?
হ্যাঁ, হয়।
নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি?
আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। জোরে বলুন নারে তাকবীর। আল্লাহু আকবার বলুন, জোরে বলুন নারে তাকবীর। হচ্ছে না, মনে হচ্ছে আপনাদের গলা বসে আছে, বসা তো দরকার আমাদের। প্রতিদিন হচ্ছে। জোরে বলুন নারে তাকবীর।
আরো জোরে বলুন নারে তাকবীর। আমার আল্লাহ
রব্বুল আলামিন এমন ভাবে নারী পুরুষকে সৃষ্টি করেছেন বাবা, নারী পুরুষ চিনতে কোনো রকমের সমস্যা হয় না, কোনো রকম অসুবিধা হয় না।
কিন্তু মুসলমান আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে স্মরণ করি না যে আল্লাহ পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন,
যে আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদেরকে জীবন দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে খেতে দিচ্ছেন, যে আল্লাহ আমাদেরকে পৃথিবীর বুকে রেখেছেন, ওই আল্লাহকে ভুলে বসেছি কি বসি না? একবার তাড়াতাড়ি বলেন, আল্লাহকে স্মরণ করি না। আল্লাহকে স্মরণ করব উঠতে বসতে।